জুম্মার নামাজ পড়ার লেগে যাইতাছি। সাফওয়ান এই যে সিঁড়িটা হাইটা হাইটা যাইতাছে। আজকে অনেকদিন পরে সাফওয়ান লয়ে নামাজ পড়তে যাইতাছি। সাফওয়ান, দুষ্টামি করবা? হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, ব্যথা পাবে। এই যে রাহাত সামনে আর সাফায়াতের সামনে। এখন তিনজনের লয়ে যাইতাছি নামাজ পড়তে, দুষ্টামি যাতে না করে, কারণ ওরা বেশি দুষ্টামি করে, মসজিদে এক লগে গেলে দুষ্টামি করে। আমরা এখন নেমে আছি, রাস্তার ভিতর আছি। এদিকে আসো।
ইবাদত বন্দেগী করে যে পরিমাণ নেকি সে উপার্জন করত, আল্লাহ
ওরা দুজন আমার সামনে গেছে গা, হুজুরে খুতবা পড়তাছে। আর এই যে সাফওয়ান আমার লগে হাতে ধরে নামাজ পড়তে যাইতাছি।
আল্লাহর কাছে চাওয়া পাওয়া ছিল রমজান।
খুতবা পড়তাছে, মসজিদের কাছাকাছি আমরা আইসা পড়ছি।
আল্লাহ তাআলার কাছে হায়াত
এটা নতুন মসজিদ, সেন্টারিং খুলে লাগছে বাঁশকুড়া। আর সামনে হলো মসজিদ।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, রমজান খুব কাছাকাছি, রমজানের সুবাতাস বইতে শুরু করেছে, রমজানের সুঘ্রাণ বাতাসের মধ্যে পাওয়া যাচ্ছে।
আহ ওইদিকে
রমজানকে আমাদের করতে পারবো কি সবাই ইনশাআল্লাহ?
এই যে রাহাত আর হলো সাফায়াত, বালুর এটা মাঠ, আর এই মাঠে দুষ্টামি করতেছে।
ইসলামের ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাত আসমান ভেদ করে তার আরশে আযমে ডেকে নিয়েছিলেন।
হ্যাঁ, আমরা যাইতাছি এখন জুম্মার নামাজ পড়তে। ইপিজের সামনে যে মসজিদ আছে, মেকার মসজিদের এই জায়গায়।
বিশেষ
এখন আমরা লেকের পাড়ে আছি, নামাজ পড়তে গেছি। আর সাফায়াতে আর রাহাতে দৌড়াইতাছে। সাফান আমার হাত ছাইরা দিতাছে। সাফান, তুমি দৌড় দিও না, তুমি পড়ে যাবে, ছোট মানুষ না, তুমি পড়ে যাবে। দৌড় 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 দৌড়। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। এটা হলো লেকের পাড়, আদমজি ইপিজেডের সামনে মেকার মসজিদে আমরা নামাজ পড়তে যাইতাছি। সাফান, সাফায়াত আর রাহাত, সাফায়াতের বন্ধু। আর এই জায়গায়, এই লেকের পাড়ের এই জায়গাটা অনেক দিন পরে এই জায়গায় আসলাম নামাজ পড়তে। আর এই জায়গায় দেখতাছি পানি শুকায় যাওয়ার কারণে এই জায়গাটা পুরোপুরি শুকনা, ইটগুলা বাইসে ছিল, এতদিন পানিতে ডোবা ছিল। রাহাত আসা আগে মসজিদে যাই, মসজিদে যাই। এখন এটা ইপিজেডের সামনে যে ব্রিজটা আছে, ওই ব্রিজ।
আপনজন নিকট থেকে ইন্তেকাল করার পর 4টা দিন পর্যন্ত বেশি রাক্রান্ত শোকা অবস্থা থাকে। এটা আল্লাহ পাকের নিজাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মতেরা,
এই জায়গায় জুতা সেলাইতাছে। আমরা এখন আইসা বসছি যে মেকার মসজিদের এই জায়গায়।
তুমি নিকটতম আত্মীয় আছো,
এটা হলো মেকার মসজিদ, আর এটা হলো ইপিজেডের সামনে যে ব্রিজটা, এই ব্রিজটা।
খাওয়ায় খাওয়ায়।
এরপরে হলো
খবর নেওয়া, মানুষের এই খোঁজ খবর নেওয়া, খাওয়া দাওয়া সমর্থ অনুযায়ী। আরে ভাই, আমার খাওয়া দাওয়ার সমর্থ নাই, আমার গরিব মানুষ, ওরকম ইনকাম আয় সোর্স আমার নাই, কিন্তু আমার ভালোবাসা তার গোসল, ঘুম, নিন্দার ব্যাপারে, দাঁড়ানোর ব্যাপারে কথা বলা, এই সোর্সটা তো আল্লাহ আমাকে দিয়েই পাঠিয়েছেন নাকি? এতটুকু তো যায়। এখনকার সময় আলহামদুলিল্লাহ আমাদের সময় খাওয়া দাওয়া যায় না, আমার মারা যাওয়ার পরে আমার কে মাথায় হাত ধরে আমার জীবনের অভিজ্ঞতা এটা আমার সবচেয়ে বড় অভিজ্ঞতা। আমার আমার এক মুসলিমের বন্ধু ছিল, হুজুর, হয়ে থাকে অনেক সময় ব্যস্ততার কারণে মারা গেছে, হসপিটালে ব্যথা বসার কোনো খেয়াল আসেনি। আমি মনে হয় আমার বাড়িতে আমার কানে কথা মনে হয় অন্তত তোমার ব্যথা হওয়া ছিল, এরকম জিজ্ঞেস করার মূল্য আর এটা দরকার তখন, দরকার যেটা তখনকার জন্য, এটা ভাষায় বোঝাই দেওয়ার মতো সাধ্য ভাষা আমার নাই। যখন দুনিয়ার হালত, দুনিয়ার অবস্থা, দুনিয়ার
আপু, তোমার গাড়ি বাইরেছে আর অনেক বড় বড় হাইস বাইরেছে।
মারা গেলে আত্মীয় তো আছেই, আমি পাড়াপড়শি হিসাবে আমার তখন দায়িত্ব
হ্যাঁ, এদিক দিয়া প্রতিবারই বাইরে।
একটু মাথায় হাত বুলাইয়া বা ভাষার দ্বারা তাকে একটু সান্ত্বনার বাণী, তার একটু খোঁজখবর, খাওয়া দাওয়ার ব্যাপারে নেওয়া, এটা সুন্নাহ। এক ফজিলত অনেক বিশাল একটা আল্লাহ রাসূল হাদিসের ভিতরে আছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই ছিলাম,
কারণ আছে।
উনি ইন্তেকাল করার পর মনে করে আমার কথা বলতে যদি খাদিজা জীবিত থাকতো, আমি মুহাম্মদের দ্বারা এরকম অন্ন তিনি সংগ্রহ করা সম্ভব, গ্রহণ করা কি সম্ভব? সমস্ত সম্পদ আল্লাহ রাসূল কথা অনুযায়ী বিলিয়ে দিয়েছে। দুর্বল ছিলেন এদিক দিয়ে সহধর্মিণী বড় সহযোগী ছিলেন, চাচা বড় সহযোগী, কাফের মুশরিকদের অত্যাচারের গৃহবন্দী চাচা ছিল যিনি একটু সান্ত্বনা দিত, অর্থ সম্পদ দিয়ে সব।
নামাজ পড়া শেষ, এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা করতেছি। রাহাত আর সাফায়াত দরবারে চলে গেছে আগেই। আর সাফওয়ান এই যে আমার সাথে, এই যে সাফওয়ান, কি কিনছ? চিপস কিনছ? ললিপপ ভালো না, বাসায় আইসা।